আমার বরটা অনেক দুষ্ট। আমার বরটা কোথায় আপি? আমি চাপা গলায় জবাব দিলাম, অফিসে গিয়েছে, তুমি আসো, খাবে চলো। এ বলে তৃণার হাত ধরে যখন টান দিলাম তখন খেয়াল করলাম তৃণার হাতে একটা চকচকে পাথরের আংটি বাইরের সূর্যের আলোতে জ্বলজ্বল করে জ্বলে উঠছে। তৃণার হাতের আংটিটা দেখে অনেকটা অবাক হলাম, কারণ তৃণার হাতে আগে এই আংটিটা ছিল না। তাহলে আংটিটা কোথায় থেকে আসলো? আংটিটা ভালো করে খেয়াল করে দেখলাম এটা আমার আংটি, যেটা আমাকে রাজীব আমাদের দ্বিতীয় বিবাহবার্ষিকীতে উপহার দিয়েছিল। কিন্তু এই আংটিটা তো আলমারিতে ছিল, তাহলে তৃণার হাতে আসলো কি করে? আমি কিছুটা অবাক হয়ে তৃণাকে জিজ্ঞেস করলাম, তৃণা, তোমার হাতের আংটিটা অনেক সুন্দর, কে দিয়েছে শুনি? খেয়াল করলাম তৃণা আমার কথা শুনে বেশ লজ্জা পাচ্ছে, লজ্জায় মাথা লুকাতে চাচ্ছে, শাড়ির আঁচল টেনে মুখ ঢাকছে। আমি তৃণাকে আবার একটু ধাক্কা দিয়ে বললাম, কি হলো তৃণা, বলছো না যে? এত লজ্জা পাচ্ছ কেন? বলো, এই আংটিটা কে দিয়েছে? তৃণা লজ্জা মাখা মুখে হাত দিয়ে মুখটা ঢেকে বলল, বলবো না, লজ্জা লাগে। আমি তৃণার হাতটা মুখ থেকে সরিয়ে তৃণার দিকে তাকিয়ে বললাম, আরে বোকা, লজ্জা পাওয়ার কি আছে? আমি তো তোমার বোন, আর বোনদের কাছে সব শেয়ার করতে হয়। তৃণা ভাঙ্গা ভাঙ্গা গলায় বলল, সত্যি কি বোনদের সাথে সব শেয়ার করতে হয়? হ্যাঁ তৃণা, মিথ্যা কেন বলবো? বলো না, এ আংটি কে দিয়েছে? তৃণা লজ্জা লজ্জা মুখ নিয়ে বলল, এ আংটি আমার বরমশাই দিয়েছে। তুমি আবার কাউকে বলো না, সারপ্রাইজ দিয়েছে তো, আর সারপ্রাইজের কথা কাউকে বলতে হয় না, আমার বরমশাই বলেছে। রাজীব তৃণাকে আমার আংটি দিয়েছে সারপ্রাইজ হিসেবে। কথাটা শোনার পর মনে হলো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমার আংটিটা আমাকে না জিজ্ঞেস করেই তৃণাকে দিয়ে ফেলল। কলিজাটা ভেদ করে একটা তীর যেন কলিজাটাকে দুই ভাগ করে দিল। কি যে কষ্ট হচ্ছে। আমার রাজীব হয়তো পর হয়ে গেছে, রাজীব এমনটা করতে পারলো, কিন্তু আমি নিজেই তো রাজীবকে বিয়ে করার কথা বলেছিলাম, তাহলে এখন মেনে নিতে এত কষ্ট কেন হচ্ছে? কেন আমি রাজীবের ভাগটা তৃণাকে দিতে পারছি না? না, আমার তো এমনটা করা উচিত না। তৃণা রাজীবের স্ত্রী, তৃণার অধিকার আছে রাজীবের ভালোবাসা পাবার। যতই তৃণা মানসিক অসুস্থ হোক, ওকে তো আমি এসব থেকে বঞ্চিত করতে পারি না। তবে কেন আমি এসব মেনে নিতে পারছি না? এসব মেনে নিতে আমার কষ্ট হচ্ছে। কেন মনে হচ্ছে আমার রাজীব আমার না, আমার রাজীব তৃণার হয়ে গিয়েছে? এসব প্রশ্নে মনের ভিতর ঘুরপাক খেতে লাগলো। হঠাৎ তৃণা ধাক্কা দিয়ে বলল, কি গো, আমার ক্ষুধা লেগেছে, খেতে দিবা না? আর শোনো, আমার চুলটা বাঁধতে পারছি না, চুলটা বেঁধে দিবে। আমি তৃণার ধাক্কা খেয়ে আচমকা প্রশ্নের জগৎ থেকে বের হয়ে আসলাম।
তৃনার চুলের ঝড় ছাড়িয়ে তেল দিয়ে চুলটা যখন খোপা করার জন্য উপরে তুললাম, তখন তৃনার সাদা নরম ঘাড়ে লাল হয়ে থাকা কামড়ের দাগটা বেশ স্পষ্ট লক্ষ্য করলাম। কামড়ের দাগটা দেখে এতটাই কষ্ট পেলাম যে বলার ভাষা পাচ্ছি না। তার মানে তৃনার সাথে গতকাল রাতে রাজীবের কিছু হয়েছে, আর এ কামড়ের দাগটাই তার প্রমাণ। কিন্তু রাজীব আমাকে অস্বীকার না করলেও পারত। সত্যিটা বললে তো আমি ওকে কিছু বলতাম না, হয়তো মনে একটু কষ্ট পেতাম, এর বাইরে তো কিছু করতাম না। এত বড় মিথ্যা আমাকে না বোঝালেও পারত। চোখের কোণে একটা ক্ষুদ্র অশ্রুবিন্দু জমা হয়ে বৃষ্টি নেমে গেল। কষ্টটা কোনোরকম সামলিয়ে ব্যাপারটা আরও শিওর হওয়ার জন্য তেনাকে বললাম, আপুমণি আমার, তোমার ঘাড়ে এটা কিসের দাগ? তেনা হাসতে হাসতে বলল, আমি বলবো না, আমার লজ্জা লাগে। আমার বরমশাই বলেছে এসব লজ্জার কথা কাউকে না বলতে, আমি বলবো না, হি হি হি। আমি তৃণাকে হালকা ধাক্কা দিয়ে বললাম, আমি তো তোমার বোন, আমার কাছে বললে কিচ্ছু হবে না। তোমার বরমশাই তোমাকে অন্যদের কাছে বলতে নিষেধ করেছে, কিন্তু বোনের কাছে সব বলা যাবে। বলো না এটা কিসের দাগ? তৃণা লজ্জামাখা মুখে চোখ বন্ধ করে বলল, আমার বরমশাই আমাকে কামড় দিয়েছে। আমি তো ব্যথা পেয়ে আমার বরমশাইকে মারতে গিয়েছিলাম। তখন আমার বরমশাই বলল, এটা কামড় না, এটা আদর। আর বউদের নাকি এভাবে আদর করতে হয়। তাই আমিও আমার বরমশাইকে পিঠে কামড় দিয়ে আদর করে দিয়েছি, হি হি। আর বলবো না, লজ্জা লাগে আমার। আচ্ছা, তুমি আমার বরমশাইকে বলে দেবে না তো? তাহলে আমার বরমশাই কিন্তু রাগ করবে, আমাকে আর আদর করবে না। তিনার কথা শুনে বুকের ভিতরটা ফেটে যাচ্ছিল। আমার রাজীব আমার সাথে ছলনা করা শুরু করলো। তৃনার সাথে এত কিছু করেও অস্বীকার করলো। কিভাবে পারলো আমার রাজীব আমাকে ঠকাতে? আমার সব মানতে কষ্ট হতো, কিন্তু রাজীব আমাকে মিথ্যা না বললেও পারতো। চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগলো। হুট করে তৃণা ধাক্কা দিয়ে বলল, আপিটা কাঁদছে কেন? তোমার বর বুঝি তোমাকে আদর করে না? আচ্ছা কেঁদো না, তোমার বর তোমাকে আদর করবে। কিন্তু আমার বরমশাইকে এসব বলো না, আমি যে তোমাকে বলেছি। আমি তৃণার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, আরে বলবো না, চলো এবার খেতে চলো। অতঃপর তৃণাকে খাওয়ালাম। তারপর রুমে গিয়ে বসে জানালা দিয়ে আকাশ দেখতে লাগলাম। আজকের আকাশটা বেশ অচেনা আর শূন্য লাগছে। এতটা বিবর্ণ আকাশ হয়তো আমি কখনো দেখিনি। হয়তো আমার মনটাই বিবর্ণ হয়ে গিয়েছে, তাই আকাশটা এমন লাগছে। সারাটা দিন শুধু তৃণা আর রাজীবের কথা ভেবে পার করলাম। সন্ধ্যায় রাজীব বাসায় ফিরল। রাজীব ফ্রেশ হয়ে রুমে ঢোকার পর জিজ্ঞেস করলাম, তুমি তৃণাকে আমার আংটি দিয়েছো কেন? আমাকে না জানিয়ে আমার আংটিটা তুমি তৃণাকে দিয়েছো। একটা নতুন আংটি কিনে দিলেই পারতা। রাজীব আমার অভিমানী গলা শুনে বলল, আরে বোকা মেয়ে, তখন পাগলিটা যেভাবে খেপেছিল তাকে সামলানোর জন্য এ কাজ করেছি। আর তুমি ওই রুমে ছিলে, তাই তোমাকে বলার সুযোগ পাইনি। আমি কর্কশ গলায় বললাম, রাতে যখন এসেছিলে তখন বলতে পারতে, তখন বলনি কেন? রাজীব রাগ হয়ে জবাব দিল, দেখো সাদিয়া, তখন কি তুমি এত কিছু বলার মতো পরিস্থিতি রেখেছিলে? তুমি আমাকে তৃণাকে নিয়ে সন্দেহ করে যা তা বলতেছো, আমি কিন্তু এসব মেনে নিব না। আর তৃণা তো কোনো পর নারী না, কাগজে কলমে আমার বউ। তোমার ইচ্ছাতে বিয়ে করেছি, তাহলে তৃণার সাথে কিছু হলে তো তোমার আপত্তি থাকার কথা না। আর তুমি ইদানিং অনেক সন্দেহবাদী হয়ে যাচ্ছ। এসব ছাড়ো সাদিয়া, আমাকে আমার মতো থাকতে দাও। আর চার্জ করো না প্লিজ, আমি নিতে পারছি না। আর তৃণার সাথে আমার কিছু হয়নি। রাজীবের কথাগুলো শুনে অনেক অবাক হয়ে জিজ্ঞেস করলাম, সত্যি তৃণার সাথে গত রাতে কিছু হয়নি তোমার? হ্যাঁ, সত্যি হয়নি। আর কিছু বলার আছে? আমি চুপ হয়ে গেলাম, আর কোনো জবাব দিলাম না। কামড়ের দাগের কথাও জিজ্ঞেস করলাম না, কারণ এ কথা বললেও হয়তো হাজারটা বাহানা দেখাতো। একদম চুপ হয়ে গেলাম। সব কাজ স্বাভাবিকভাবে করে শুয়ে পড়লাম। ভাবছিলাম রাজীব হয়তো আমার মনের অবস্থা বুঝে আমার রাগ ভাঙাবে, কিন্তু রাজীব আমার কাছেই আসলো না। ও তৃণাকে নিয়েই ব্যস্ত রইল। তৃণাকে খাওয়ালো, তারপর তৃণার সাথে গল্পে মেতে গেল। এদিকে যে আমি একজন মানুষ না খেয়ে পড়ে রইলাম তার খেয়াল সে রাখলো না। কতটা চেঞ্জ হতে পারে মানুষ, রাজীব না দেখলে বুঝতাম না। বিয়ের একদিনে এমন হয়ে গেল। দোষটা কি আমার নাকি রাজীবের? আমি কি বাড়াবাড়ি করছি নাকি রাজীব আমাকে তৃণাকে পেয়ে সত্যি অবহেলা করছে? ভাবনার কোনো কুল কিনারা পাচ্ছিলাম না। খানিকক্ষণ পর খেয়াল করলাম রাজীব আমার রুমে এসেছে। রাজীবকে দেখে মনের ভিতরে একটা স্বস্তি কাজ করলো। মনে হলো রাজীব আমার মনের অবস্থাটা বুঝতে পেরেছে, আর এখনই রাজীব আমাকে রাগ ভাঙাতে আসবে। কিন্তু আশার আকাশটা চৌচির হয়ে নিরাশ হলো যখন খেয়াল করলাম রাজীব আমার কাছে না এসে বিছানার একপাশে শুয়ে পড়ল। ভেবেছিলাম রাজীব হয়তো আমার কাছে এসে আমাকে জিজ্ঞেস করবে আমার পাখিটা কি রাগ করেছে, আমার পাখিটার কি আমার উপর বেশি রাগ হয়েছে। না, এর কিছুই রাজীব করলো না, একপাশে শুয়ে ঘুমিয়ে গেল। আর এদিকে আমার বুকটা ফেটে দ্বিখণ্ডিত হতে লাগলো। এটাকে আমার সে রাজীব যাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, যার সাথে 3 বছর সংসার করেছি, আজকের রাজীবটাকে কেন আগের রাজীব ভাবতে পারছি না? কেন মনে হচ্ছে আমি যাকে ভালোবেসেছি সে রাজীব এটা না? চোখের জল আর কোনো বাধা মানছে না, অনর্গল পড়তে লাগলো। কাঁদতে কাঁদতে হালকা ঘুমের ভাব আসলো চোখে। খানিকক্ষণের জন্য চোখটা হয়তো বুজেছিলাম। খানিকক্ষণ পর জেগে খেয়াল করলাম রাজীব আমার পাশে নেই। সারা ঘরে চোখ বোলালাম, রাজীবকে পেলাম না। ঘরে কাটায় খেয়াল করলাম ভোর 5টা বাজে। তেনার ঘরের সামনে গিয়ে তেনার ঘরটা খোলা পেয়ে ঢুকে যা দেখলাম তা দেখে কলিজা চৌচির হয়ে গেল।
তৃণা অগোছালো অর্ধ উলঙ্গ হয়ে বিছানায় শুয়ে আছে আর রাজীব পাশে শুয়ে আছে। তাদের দেখে কিছু না বলে বের হয়ে চলে আসলাম। কিছুক্ষণ পর রাজীব ঘরে ঢুকলো। রাজীবকে বললাম, তুমি কি জানো না তৃণা অন্তঃসত্ত্বা? এ অবস্থায় তুমি তৃণার সাথে এমন করতেছো, তোমার কি মাথা বিগড়ে গিয়েছে রাজীব? লজ্জা করলো না তোমার এমন একটা কাজ করতে? আর কত নিচে নামবে? আমার সাথে এখন কি বলবে আর কি নাটক সাজাবে শুনি? আজকে স্পষ্ট সবটা আমার নিজের চোখে দেখেছি, আজকে কি বলে সান্ত্বনা দিবে শুনি? রাজীব কর্কশ গলায় বলল, সান্ত্বনা কেন দেব তোমায়? তুমি আমায় বিয়ে করিয়েছো আর তৃণা আমার স্ত্রী, তার সাথে আমার সব হালাল। তুমি কোন যুক্তিতে এসব বলছো? বিয়েটা তো তোমার অনুমতিতেই হয়েছে সাদিয়া। রাজীবের কথাগুলো শুনে ভিতরটা কেঁপে উঠল। তৃণাকে পেয়ে রাজীব এতটা বদলে যাবে চিন্তা করিনি। আজকে নিজেকে বেশ অপরাধী মনে হচ্ছে যে আমি মানুষ চিনতে এতটা ভুল করেছি। রাজীবকে হাসতে হাসতে জবাব দিলাম, বাহ, খুব ভালো উত্তর দিয়েছো। এতদিনের সম্পর্ক আমাদের, আমার থেকে এখন তৃণা বড় হয়ে গেল। তৃণাকে দোষ দিবে না, সে তো মানসিক রোগী। দোষ দিব তোমার মতো মুখোশধারী মানুষকে, যে কিনা একটা মেয়ে পেয়ে রূপ বদলে ফেলেছে। তৃণাকে বিয়ের কথা তো আমি তোমার বুদ্ধিতে বলেছিলাম, হয়তো সেটাও তোমার ফাঁদ ছিল। এখন বুঝতে পারছি সব। এতটা বোকা আমি কি করে হলাম? রাজীব আমার গালে চড়ে একটা থাপ্পড় দিয়ে বলল, লজ্জা লাগে না এমন কথা বলতে? নিজের বোনকে আমার ঘাড়ে চাপিয়েছো আর এখন বড় বড় কথা বলতেছো। লজ্জা হওয়া উচিত তোমার। চটটাকে খুব স্তব্ধ হয়ে গেলাম। ভিতরে আমিটার অস্তিত্বটা যেন নিমিষে বিলীন হয়ে গেল। এরকম পরিস্থিতিতে পড়তে হবে বুঝতে পারিনি। কোনোদিন রাজীব আমার গায়ে হাত তুলেনি, আর আজকে রাজীব আমাকে এভাবে চড়টা দিতে পারলো, ভাবতেই যেন বুকের ভিতরটা কষ্টে ফেটে দুভাগ হয়ে গেল। চোখের জল মুছে সরাসরি রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে রান্নায় মন বসাতে পারছিলাম না, তাই স্থির করলাম লটপটি খিচুড়ি আর ডিম ভাজি করব। এ বুদ্ধিটা অবশ্য রাজীব আমাকে শিখিয়েছিল। আমার যেদিন রান্না করতে ভালো লাগতো না, সেদিন রাজীব আমাকে লটপটি খিচুড়ি রান্না করে খাওয়াতো। রান্নার পদ্ধতিটাও খুব সহজ। প্রথমে পরিমাণ মতো পোলাও চাল নিয়ে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিতে হবে। তারপর একটা কড়াই নিয়ে চুলায় বসিয়ে হালকা তেল দিতে হবে। এতে হালকা গরম মশলা দিয়ে একটু ভেজে পোলাও চালগুলো ছেড়ে দিতে হবে। তারপর পরিমাণ মতো সকল প্রকার মশলা দিয়ে একটু ভেজে কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর পানি শুকিয়ে আসলে তুলে নিতে হবে। আর একটা ডিম ভাজা দিয়ে পরিবেশন করতে হবে। রান্নার রেসিপি খুব সহজ আর ঝামেলা মুক্ত হলেও খেতে কিন্তু দারুণ মজা। রাজীবের সাথে বিয়ের এক মাস পর একদিন আমার প্রচুর খারাপ লাগছিল। রান্নাঘরে গিয়ে চুপ করে দাঁড়িয়েছিলাম।
বুঝতে পারছিলাম না কি করব। তখন রাজীব কি করে যেন আমার খারাপ লাগাটা বুঝতে পেরেছিল। পিছন থেকে জড়িয়ে ধরে বলল, আমার বউটার বুঝি রান্না করতে ইচ্ছে করছে না। আমি অবাক হয়ে রাজীবের দিকে মুখ ফিরে বললাম, তুমি জানলে কি করে? রাজীব হাসতে হাসতে বলল, আমার বউটার মুখ দেখলেই সব বুঝতে পারি। তা কি করবেন এখন? আমি বিরক্ত গলায় বললাম, কি আর করব, রান্না করব। সত্যি বলতে ছোটবেলায় আমার মা মারা যায়, তাই রান্নার হাত কাঁচা। বাবার কাছে মানুষ, এ বাড়ি ঘর সব কিছু বাবা নিজের হাতে করেছে। এসব সব সম্পত্তি শুধু বাবা আমার জন্য রেখে গিয়েছে। কাজের খালার কাছে বড় হয়েছি, জীবনে কখনো রান্না করিনি। অনার্সে ওঠার পর রাজীবের সাথে পরিচয়। রাজীবেরও পরিবারে কেউ নেই, মামার বাসায় থেকে বড় হয়েছে। আমার বিয়েতে বাবা অনেক অমত করেছিল রাজীবকে নিয়ে, তবে বিয়ের 7 দিন আগে উনি মেনে নেয় আর আমাদের বিয়ে হয়। রাজীবের পরিবারে কেউ ছিল না, তাই রাজীবকে নিয়ে আমাদের বাড়িতেই থাকি। আর আমার বিয়ের 10 দিন পর ব্যবসায়িক কাজে বাইরে যায়। এরপর আর বাবা ফিরে আসেনি, কোথায় গিয়েছে জানি না, হয়তো খুব রাগ করে আছে। বিয়ের এক সপ্তাহ পর কাজের খালাটাও দেশে চলে গেল। এরপর শুরু হলো আমার বই দেখে রান্না। অবশ্য তখন রাজীবকে যা রান্না করে দিতাম তাই খেত। যাই হোক, ঘটনায় আসি। আমার বিরক্ত মাখা কণ্ঠ শুনে রাজীব বলল, থাক, আজকে তোমার কষ্ট করতে হবে না, আমি তোমাকে একটা সহজ রান্না শিখিয়ে দিচ্ছি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি কবে রান্না শিখলে? রাজীব হাসতে হাসতে বলল, তেমন রান্না পারি না, তবে লটপটি খিচুড়ি রান্নাটা ভালো পারি, দাঁড়াও তোমাকে শেখাচ্ছি। এ বলে রাজীব রেসিপি বলে বলে রান্না করতে লাগলো। সেই যে রাজীব রেসিপিটা বলেছিল তখনই মাথায় গেঁথে গিয়েছিল। আর এখন বিয়ের 3 বছরের মাথায় কোন রান্নায় বাকি নেই যে আমি পারি না। যাই হোক, আগের কথা মনে পড়ে চোখের কোণে একটু জল চলে আসলো। আর আজকে সেই রাজীব আমার গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করলো না। হায়রে সময়, কখন যে কার হয়ে যাও বুঝতে দাও না আগে, বুঝলে হয়তো এতটা কষ্ট সহ্য করতে হতো না। রান্না শেষ করে খেয়াল করলাম রাজীব রেডি হয়ে গিয়েছে। আমি রাজীবকে বললাম, লটপটি রান্না করছি, তাড়াতাড়ি খেতে এসো। রাজীব রাগ হয়ে বলল, তুমি কি আর খাবার গেলার পরিস্থিতি রেখেছো? আমার খাবার খাওয়ার মন নেই এখন, আমি অফিসে যাব, তৃণার খেয়াল রেখো। এ বলে রাজীব বেরিয়ে গেল। কথাগুলো শুনে আজকে কেন জানি না আমার চেনা রাজীবকে বেশ অচেনা মনে হচ্ছে। কেন এমন করছে রাজীব? আমি কি বেশি বাড়াবাড়ি করছি, নাকি রাজীব আমার সাথে সত্যি খারাপ আচরণ করছে? কোনটা ঠিক বুঝতে পারছিলাম না। কিছু বুঝে ওঠার আগেই তৃণার তীক্ষ্ণ গলার স্বর কানে ভেসে আসলো। বেশ চেঁচামেচি করছে মেয়েটা। দৌড়ে তৃণার কাছে গিয়ে বললাম, কি হয়েছে তোমার, এমন করছো কেন? তৃণা আমাকে ঝাপটে ধরে বলল, বরমশাইয়ের সাথে আমি আর থাকবো না। কিছুটা অবাক হয়ে তৃণাকে জিজ্ঞেস করলাম, কিন্তু কেন?
তৃণা ভাঙ্গা ভাঙ্গা গলায় জবাব দিল, বরমশাই আমাকে জোর করে আদর করে, আমার একদম ভালো লাগে না, আমার খুব কষ্ট হয়। তৃণার এ কথাটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কিছুটা ঘৃণাও হলো রাজীবের প্রতি। সামান্য চাহিদার জন্য এত নিচে নামতে পারে আমি ভাবতে পারছি না। তৃণা তো কষ্টটা শেয়ারও করতে পারছে না। ইস, কত বড় অন্যায় আমি তৃণার সাথে হতে দিচ্ছি। এ আর হতে দেওয়া যাবে না। তৃণাকে জড়িয়ে ধরে বললাম, আর কষ্ট করতে হবে না তোমাকে, চলো এবার খাবে চলো। তৃণা হাসতে হাসতে আমার সাথে খাবার খেতে গেল। টেবিলে রাখা লটপটি খিচুড়ি দেখে তৃণার মুখে যেন খুশি উপচে পড়েছে। খুশি মাখা মুখে আমাকে বলল, আপু আমাকে তাড়াতাড়ি দাও, আমি এখানেই খাবো সব। আমি তৃণাকে খাওয়ালাম, সাথে একটা ডিম সিদ্ধ জোর করে খাওয়ালাম, কারণ এ সময় যদি না খায় বাচ্চা সুস্থ থাকবে না। তৃণার সব কাজ শেষ করে এবার ঘরে গেলাম। ঘরে গিয়ে খেয়াল করলাম।